আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নেদারল্যান্ড প্যাকের রিভিউ। তো কারা নিবে নেদারল্যান্ড প্যাক এবং কি জন্য নিবে এই বিষয়ে আমরা আলোচনা করব। তো ফার্স্টে আমরা নেদারল্যান্ড প্যাকে চলে যাব। তো আমরা নেদারল্যান্ড প্যাকে আসার পরে ভিতরে ঢুকে যাব। ফার্স্টে আমাদের প্লেয়ার নিয়ে কথা বলা উচিত। এই জায়গায় আমরা ভ্যান ডাইককে দেখতে পাচ্ছি, যা মূলত সবার পরিচিত একটা সিবি। তো এটার ওভারঅল বিনা ট্রেনিং এর রেটিং আছে 84 এবং এটি বরাবরের আগের মতোই বিল্ড আপ পজিশনে খেলতেছে। তো আমরা ফার্স্টে আগে যে কোনো প্লেয়ার দেখার আগে ফার্স্টে তার স্কিলগুলা টেস্ট করব, স্কিলগুলা দেখব। তো এই জায়গায় heading, weight pass, low lofted pass, man marking, inspection, blocker, aerial superiority, sliding tackle, approve clear, captainity, মানে এক কথায় অসাধারণ একটি কার্ড। এবং এটি এই ম্যানেজার দিয়ে 100 রেটিং হবে, বা তোমরা চাইলে যে কোনো বুস্টার ম্যানেজার দিয়ে এই প্লেয়ারটির রেটিং 100 চলে যাবে। তো সেকেন্ড যে সিবিটা নিয়ে কথা বলছি তার নাম হলো মাইকি ব্যান্ডিভেন। এটাও ভ্যান ডাইকের মতোই বিল্ড আপ পজিশনে খেলছে। তো এটার ভিতরে যদি আমরা যাই, long throw, man marking, blocker, aerial superiority, sliding tackle, fighting speed. Overall এই কার্ডটিও আমরা সেরা বলতে পারি। কার্ডের স্পিড যদি আমরা চেক করি, এই জায়গায় স্পিড আছে 83, তো এটা ম্যাক্স করলে 90 প্লাস হবে। তো এই কার্ডটা একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হলো স্পিড। আর ফিজিক্যাল কন্ট্যাক্ট এই জায়গায় 85-এর উপরে হবে তোমরা যদি ম্যাক্স করো। তারপরে থার্ড যে সিবি সেটা হলো এক্সট্রা ফরমেশন। তো এটা ভালো পাস ব্লক করতে পারবে, তোমার টিমের জন্য অনেক হেল্পফুল হবে। তো এটাও বরাবরের মতো inspection, sliding tackle, approve clear, fighting speed, যা তোমাদের জন্য ভাই খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফাইটিং স্পিড কিন্তু এটা সব সিবির কাছে থাকে না। এটা অনেক ভালো একটা স্কিল। তো আমরা আর নিচের দিকে যাব না, কারণ নিচের প্লেয়ারগুলো তেমন একটা ভালো না। যারা নতুন প্লেয়ারের থেকে ভালো ভালো প্লেয়ার তোমরা এমনিতেও ফ্রি পেয়ে যাবে। এই জায়গায় আছে আরবি আছে, এলবি আছে, RWF আছে, CMF আছে। তো সব মিলে একটা ভালো প্যাকেজ বলা যেতে পারে। যারা নতুন খেলো তাদের জন্য নিলে এতটা খারাপ হবে না। তো এবার ম্যানেজারে যদি আসি, যারা লং বল কাউন্টার পছন্দ করো তাদের উদ্দেশ্যে আমি বলবো, লং বল কাউন্টারে এই ম্যানেজারটার রেটিং আছে 88, ball control 1+, stamina 1। তো আমাদের গেমের মধ্যে আরেকটি লং বল কাউন্টার ম্যানেজার আছে, তো এগুলো আমরা আর্সেনাল প্যাকে ম্যানেজারটা দেখতে পাচ্ছি। এটা মাইকেল আর্টেটা, এটা প্যাকটা আরো নেদারল্যান্ড প্যাকের থেকে ভালো। তোমরা তো জানো ক্লাব প্যাক অনেকগুলো প্লেয়ার মিলে একটা প্লেয়ার একটা প্যাক আসছে। তো এটা কি জন্য ভালো? এটা acceleration 1+, tight position 1+। তোমরা জানো যে লং বলে এমনিতেই ডিফেন্স অনেক ভালো থাকে, ডিফেন্স নিচের দিকে মুভ করে। তো অ্যাক্সেলারেশন টাইট পজিশন তোমার অ্যাটাকে অনেক হেল্প আসবে, যেটা তোমার এই ম্যানেজারে আসবে না। এই ম্যানেজার শুধু তোমার বল কন্ট্রোল আর স্ট্যামিনাটা ভালো। অ্যাক্সেলারেশন মানে আমার প্লেয়ার দ্রুত অ্যাটাক করবে, যেমন তোমার জাবি অ্যালোনসোর অ্যাক্সেলারেশন প্লাস আছে। জাবি অ্যালোনসো অ্যাক্সেলারেশন প্লাস থাকার কারণে আমরা অনেক কুইক অ্যাটাক করতে পারি। তো এটা আমাদের এই লং বল ম্যানেজারও হবে। তোমাদের কাছে যদি কয়েন থেকে থাকে, তোমাদের যদি লং বল ম্যানেজার লাগে, তোমরা মাইকেল আর্টেটাকে নেবে অবশ্যই, কারণ এই জায়গায় বুকায়ো সাকা, ডেকলান রাইস অনেক ভালো ভালো, যেমন সালিবা, সে একজন অনেক ভালো একটা সিবি, বিশেষ করে তার স্পিডটা তোমরা যারা এর আগে একটি কার্ড পেয়েছো তারা তার স্পিড সম্পর্কে জানোই। ওভারঅল বলতে গেলে তোমরা যদি শুধু ম্যানেজারের জন্য নাও তাহলে অবশ্যই তোমরা আর্সেনাল প্যাকে যাবে। আর তোমরা যদি নতুন প্লেয়ার হও, তোমাদের কাছে যদি দুই একটা বুস্টার সিএফ থাকে বা তোমাদের এখন ভালো সিবি দরকার, তো তোমরা চোখ বন্ধ করে নেদারল্যান্ড প্যাক নিবে, কারণ এই জায়গায় ভ্যান ডাইক, ব্যান্ডি ব্যান, নাথানাকি প্লাস একটা ভালো গোলকিপার পাবে। নতুন হলে অবশ্যই নেদারল্যান্ড প্যাক। আর যদি পুরনো প্লেয়ার হও, লং বল 88 মানে শুধুমাত্র ম্যানেজারের জন্য নিতে যাও, তাহলে আমি অবশ্যই তোমাদের আর্সেনাল প্যাক নেওয়ার জন্য বলবো, কারণ মাইকেল আর্টেটা আমারও একটি পছন্দের ম্যানেজার, আমিও হয়তো এটি নিব। তোমরা যদি এই ভিডিওতে 50টি লাইক এবং 1K views দিতে পারো, তাহলে আমি তোমাদের এই মাইকেল আর্টেটা ইনবক্সিং করে গেম প্লে করে দেখাবো। ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবে না এবং ভিডিওটি শেয়ার করে দিবে সবার কাছে।